সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা যে এখন আমাকে সরাসরি দেখছেন অথবা পরবর্তীতে এই রেকর্ডকৃত ভিডিওটা দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ থাকবে, পাশাপাশি এই বলয়টা অর্থাৎ শিক্ষক কর্মচারীদের স্বার্থ নিয়ে কথা বলার প্ল্যাটফর্মটা বৃদ্ধি করার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এই পরিবারের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে শুনে দিয়েছি, সকলের যদি শুভ বুদ্ধির উদয় হয় তাহলে আমাদের দাবি দাওয়া আদায়ে আমাদেরকে ঠেকায় কে? কেন বললাম, কি কারণে বললাম, চলেন একটু ব্যাখ্যায় যাই। আপনারা জানেন যে শতবর্ষী সংগঠন বিটিএ আজ প্রেস ক্লাবের সামনে একটা একদিনের কর্মসূচি দিয়েছে এবং সেই কর্মসূচি থেকে তারা লাগাতার কর্মসূচির ঘোষণাও দিয়েছে। এখন অনেক শিক্ষক এই আন্দোলনে এসে একদিনের কষ্টে তারা সেই ঝালটা আমাদের সাথে মেটাতে চাচ্ছেন। তারা আমাদের বিভিন্ন পোস্টে বা বিভিন্ন জায়গায় কমেন্টস করছেন এবং তারা তাদের ঝালটা মিটিয়ে বলছেন যে শিক্ষকদের মধ্যে ঐক্য নাই, আপনারা কাউন্সিল নিয়ে ব্যস্ত, আরেক দল আছে প্রেস ক্লাবের সামনে, আপনারা এইভাবে বিভাজিত আছেন বলেই আমাদের দাবি আদায় হয় না। বিভিন্ন ধরনের জ্ঞান তারা দিতে শুরু করেছে। এখন যারা জ্ঞান দিচ্ছেন তাদেরকে পাল্টা প্রশ্ন করতে চাই, বাইশ দিন যে রাজপথে ছিলাম, পুলিশের পিটানিতে রক্তাক্ত হয়েছে শিক্ষক, আপনাদের দিকে তীর্থের কাকের মতো চেয়েছিলাম, আপনারা কেন আসেন নাই তখন? এই প্রশ্নটা আগে আপনাদেরকে করতে চাই, যারা এই ধরনের প্রশ্ন করছেন তাদেরকে মেনশন করে এই কথাটা বলছি। সম্মানিত দর্শক শ্রোতা, এক এক করে আরো অনেক কথাই বলবো। আপনারা জানেন যে বিটিএর এই কর্মসূচিটা ছিল তিন তারিখ, তারা পরবর্তীতে চেঞ্জ করে দশ তারিখ করেছে। আর আজ থেকে দুই মাস আগে আমাদের কাউন্সিল গঠিত হবে দশ তারিখ, তা পূর্ব নির্ধারিত ছিল বলে আমরা কাউন্সিল ছেড়ে প্রেস ক্লাবের একদিনের আন্দোলনে যুক্ত হতে পারি নাই। পরবর্তীতে লাগাতার কর্মসূচি দিলে আমাদের জোটগত আন্দোলন যারা আমরা করি মিলে সকলের সাথে আলোচনা করে অবশ্যই পাশে থাকব। কারণ আমাদের মূল থিম হলো ঘুমন্ত শিক্ষক সংগঠনগুলোকে জাগ্রত করা। যারা তিন বছর, চার বছর, পাঁচ বছর, সাত বছর পর পর ঘুম থেকে জাগে তাদেরকে জাগ্রত করা, আন্দোলনের মাঠে নামানোই হলো আমাদের মূল লক্ষ্য। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে বলছেন যে স্যার আপনারা আজকের বিটিএর কর্মসূচিতে সমর্থন করুন, বিটিএর কর্মসূচির কথাটা বলছি, আপনি আগে শুনেন তারপর মন্তব্য করেন। যাই হোক, পরবর্তীতে বিটিএ যদি লাগাতার কর্মসূচি দেয় অবশ্যই তাদের পাশে আমরা থাকব। কারণ আমাদের কাজই হলো এই ধরনের বড় সংগঠন বা ঘুমন্ত সংগঠনগুলোকে জাগ্রত করাই হলো আমাদের মূল কাজ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে কাউন্সিলে তরুণ শিক্ষকদেরকে একত্রীকরণ করা হয়েছে এবং এখান থেকে নির্ধারণ করা হয়েছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রত্যেকটা জেলা থেকে ন্যূনতম দশজন প্রতিষ্ঠান প্রধানকে আমাদের কমিটিতে সম্পৃক্ত করব।
কেন? যেহেতু আমরা শিক্ষক এবং কর্মচারীদের স্বার্থ নিয়ে কথা বলি। ইদানিং দেখা যায় কর্মচারীরা আমাদেরকে বলে যে স্যার আপনাদের সংগঠন থেকে আমাদের নামটা কেটে দিয়েন। তাদেরকে বলবো যে আগে আমাদের কৃতকর্ম বা কাজ আপনারা জানবেন, জেনে তারপর মতামত পোষণ করবেন। বাংলাদেশের কোনো সংগঠন কর্মচারীদের উৎসব ভাতা বাড়ে নাই কেন তা নিয়ে কিন্তু সচিবালয়ে ঢুকে নাই, শিক্ষা উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা, অর্থ উপদেষ্টার সাথে কথা বলে নাই, লিখিত আবেদন দেয় নাই। আমরা কিন্তু দিয়ে এসেছি। আমরা দেওয়ার পরেও যদি আমাদেরকে এই প্রশ্ন শুনতে হয় তাহলে এর চেয়ে বড় আর দুঃখের কি হতে পারে? যদিও আমাদের আন্দোলনে কর্মচারীরা কখনোই উপস্থিত হয় না, দুইজন বা তিনজন এসেছিল আমার সাথে সাক্ষাৎ করার জন্য, সেলফি তোলার জন্য, কথা বলার জন্য। বাংলাদেশের যতগুলো কর্মচারী আছে তাদের ওয়ান পার্সেন্ট দূরে থাক, পয়েন্ট ওয়ান পার্সেন্টও আমরা কখনো কর্মসূচিতে পাই না। তারপরেও কিন্তু আমরা কর্মচারীদের স্বার্থ নিয়ে কথা বলি, কর্মচারীদের ব্যথায় আমরা ব্যথিত হই। বিশেষ করে যারা চতুর্থ শ্রেণীর নৈশ প্রহরী এবং নিরাপত্তা কর্মী আছে যারা, তাদের বিষয় নিয়ে আমরা সরাসরি যে শিক্ষা মন্ত্রণালয়ে এবং ডিজি অফিসে যেয়ে কিন্তু ডিজি মহোদয়ের সাথে সরাসরি কথা বলেছি। তারপরও আপনারা আমাদেরকে দোষারোপ করবেন? আপনারা যে শতবর্ষী সংগঠনের আন্দোলনে এসেছিলেন, শত শত কর্মচারীরা, আপনাদের কথা নিয়ে কি তারা কখনো সচিবালয়ে গিয়েছে? যায় নাই। আসেন এবার আরেকটা কথায় যাই। যেহেতু বিটিএ আজকে কর্মসূচি দিয়েছে, আমি সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের স্বার্থ নিয়ে কথা বলি। শিক্ষকরা প্রশ্ন করে বলে যে স্যার আমরা তো আপনাদের সংগঠনের সাথে যুক্ত বা আপনাদের কৃতকর্ম আমাদের কাছে ভালো লাগে স্যার, এখন আমাদের প্রতিষ্ঠান প্রধান বাধ্য করছে আমাদের প্রতিষ্ঠান থেকে দুইজন বা তিনজনকে আন্দোলনে যেতেই হবে, আর যারা যাবে না তাদেরকে চাঁদা দিতেই হবে, এখন কি স্যার আমরা যাব কিনা? তখন আমরা বললাম যে আমরা তো কখনোই কোনো আন্দোলনকে নিরুৎসাহিত করি না, আপনারা অবশ্যই আসবেন। আর সেই সকল প্রতিষ্ঠান প্রধানদেরকে একটু খোঁচা দিয়ে বলতে চাই, আজকে আপনি যদি আমাদের আন্দোলনে আপনার প্রতিষ্ঠান থেকে দুইজন বা তিনজন করে পাঠাতেন, তাহলে কিন্তু আজকে পার্সেন্টেজের খবর নেওয়ার জন্য তীর্থের কাকের মতন অপেক্ষা করতে হতো না। আজকে বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে হচ্ছে কিনা তার জন্য কিন্তু আপনাকে তীর্থের কাকের মতন বসে থাকতে হতো না। যদিও আপনি বসে থাকেন না, প্রতিষ্ঠান প্রধানরা তাদের নিজ বলয়ে খুবই ভালো আছেন, তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে তারা ব্যস্ত থাকেন, ফলে শিক্ষকদের সুযোগ সুবিধা বাড়ুক এটা কিন্তু তারা চান না। জাতীয়করণ চান না। বাংলাদেশের প্রতিষ্ঠান প্রধানদের এইট্টি পার্সেন্ট আছে, আমি এটা জোর গলায় বলতে পারি, এইট্টি পার্সেন্ট প্রতিষ্ঠান প্রধান তারা জাতীয়করণ চান না। তারা যে অবস্থায় আছেন খুব ভালো আছেন, আর জাতীয়করণ হলে তাদের অনেক ধরনের জবাবদিহিতার হতে সম্মুখীন হতে হবে, এই জন্য তারা এই জাতীয়করণ হোক এটা তারা চায় না, বা আন্দোলনের শিক্ষকদেরকে আসতেও দিতে চায় না। সম্মানিত স্যার ম্যাডাম, দীর্ঘদিন পরে যেহেতু এসেছি, আপনাদের কাছ থেকে দশটা মিনিট সময় নিব। এই যে ছয় মিনিট আঠাশ সেকেন্ড হয়েছে, আমি দশ মিনিটের মধ্যে শেষ করব।
আজকে যে প্রতিষ্ঠান প্রধানরা বিটিএর আন্দোলনে দুইজন বা তিনজন আসা বাধ্যতামূলক করেছে, যদি আমাদের বাইশ দিনের আন্দোলনে যদি এই ধরনের বাধ্যতামূলক করা হতো, তাহলে কিন্তু আমরা সুস্পষ্ট প্রজ্ঞাপন নিয়ে আমরা আন্দোলনের মাঠ থেকে ফিরতে পারতাম। কিন্তু তারা তা করে নাই। কেন করে নাই? এই যে ধরেন মাথা বিক্রি করেছে বিটিএর কাছে, এই জন্য। যাই হোক, এখন বিটিও বুঝতে পারছে যে একা আন্দোলন সফল করা যায় না, সকলকে নিয়েই করতে হবে। এই জন্য কিন্তু বিটিএ আজকে আমি আমাদের কাউন্সিলে যাওয়ার পর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ হলো এবং তাদের সাথে কথা হলো। তারা বলল যে হ্যাঁ, একবার না একাধিকবার তাদেরকে ফোন দিয়েছে বিটিএর পক্ষ থেকে কর্মসূচিতে যাওয়ার জন্য। যেহেতু আমাদের পূর্ব নির্ধারিত কাউন্সিল ছিল, তাই আমরা বিটিএর আন্দোলনে যেতে পারি নাই। পরবর্তীতে লাগাতার কর্মসূচি দিলে অবশ্যই অবশ্যই আমরা বিটিএর আন্দোলনের পাশে থাকব। যেই কোনো শিক্ষকদের বা কর্মচারীদের যৌক্তিক আন্দোলনে আমরা অবশ্যই ছিলাম, আছি এবং থাকব। আমাদের কাজই হলো বাংলাদেশের যতগুলো সংগঠন আছে সবাইকে উজ্জীবিত করা, নিজেদের স্বার্থে জাগ্রত করা, শিক্ষক কর্মচারীদেরকেও তাদের অধিকার নিয়ে কথা বলতে শেখানো। যেমনটা আগে কিন্তু প্রতিষ্ঠানের শিক্ষকরা ভয়ে কথা বলতো না, তাদের চাকরি চলে যাবে এই ভয়ে কথা বলতো না। এখন কিন্তু তারা কথা বলা শিখেছে। কে শিখিয়েছে? আমরা কথা বলা শিখিয়েছি। এটা বুকে হাত দিয়ে বলতে পারি। যারা চার বছর পর পর একটা কর্মসূচি দেয় বা সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন জায়গায় একটা লাইনও যারা লিখে না, তারা কিভাবে শিখাবে? আমরা কিন্তু প্রতিনিয়ত রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা কি ভুল করে সেই ভুলগুলো নিয়েও কথা বলি। বাংলাদেশের কোনো প্রান্তে কোনো শিক্ষক বা কর্মচারী যদি অপদস্থ হয়, সাথে সাথে তাদের পাশে দাঁড়াই। আর দাঁড়াই বলেই আজকে কিন্তু শিক্ষকদের ভালোবাসা, কর্মচারীদের ভালোবাসায় আমরা শিক্ষিত। সম্মানিত স্যার ম্যাডাম, আর দেড় মিনিটের মধ্যে শেষ করব। আগামী সপ্তাহের যে কোনো সময় উৎসব ভাতার প্রজ্ঞাপন হবে। এখন পর্যন্ত যতটুকু জানি শুধু শিক্ষকদেরই পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা বাড়ছে, তার মানে পঁচিশ থেকে পঞ্চাশ হচ্ছে। আর কর্মচারীদের তো আগেই পঞ্চাশ ছিল, কিন্তু কর্মচারীদেরকেও যেন বাড়ানো হয় এই ব্যাপারে আমরা কিন্তু লিখিতভাবে আবেদন দিয়ে এসেছি। সরকার আর্থিক সংকটের কারণে হয়তোবা তা পেরে উঠছেন না, আগামী সপ্তাহে আপনারা তা জানতে পারবেন। এখন আগামী বাজেটে আমাদের বাড়ি ভাড়াটা যেন অবশ্যই পার্সেন্টেজে দেওয়া হয়। এখন আপনারা বলতে পারেন যে স্যার, এটা তো সরকারি নিয়মে দিলেই হয়। সরকারি নিয়মে দিতে হলে তো অর্থের দরকার। সরকার ইতিমধ্যে বলেছে যে আমাদের দাবি দাওয়াগুলো তারা তিনটা, দুইটা বা তিনটা বাজেটে সমন্বয় করবে। তাই আমরা প্রথম বাজেটে ন্যূনতম তিরিশ পার্সেন্ট বাড়ি ভাড়া চাই এবং আমাদের চিকিৎসা ভাতার মধ্যে কোনো হেরফের থাকবে না, শ্রান্তি বিনোদন ভাতায় কোনো হেরফের থাকবে না, কারণ শ্রান্তি বিনোদন ভাতা তিন বছর পর পর একবার দেওয়া হয়। যেহেতু আমাদেরকে আপনারা দিবেন মনস্থির করেছেন, সরকারিদের ন্যায় দিবেন, এমনটাই আমাদের প্রত্যাশা।
মাহিনুদ্দিন বলছে, স্যার নৈশ প্রহরীর ছুটি নাই, তাই আমরা আসতে পারতেছি না। ওকে, আপনাদের এই ছুটি নিয়ে আমরা কথা বলেছি এবং বলবো। এবং এটা তো আর ব্রিটিশ শাসন দিয়ে চলে না দেশ, দেশ কিন্তু বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ। বাংলাদেশের একটা সংবিধান আছে এবং বাংলাদেশে একটা আইন আছে, বাংলাদেশে এবং বিশ্বেও একটা লেবার ল আছে, শ্রমজীবী একটা আইন আছে। তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনে কর্মস্থলে থাকতে হবে, তাদের ছুটি থাকবে না তা হতে পারে না। প্রয়োজনে আপনাদেরকে নিয়ে আদালতের দ্বারস্থ হব, তারপরও আপনাদের অধিকার প্রতিষ্ঠা করব। কিন্তু শর্ত থাকে যে আমরা যে আজকে কাউন্সিল গঠন করলাম, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কমিটি গঠন করব, আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত সহযোগিতা চাই এবং আমাদের বৈষম্যগুলো থেকে মুক্তি চাই। সেই বার্তা রেখে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।